আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আসছি হচ্ছে আল মদিনা বানিয়াতি স্টোর, মিরপুর চোদ্দ নম্বরে। তো এখান থেকে আমি একবার চিয়া সিড নিয়ে গেছিলাম, তখন একটা ভিডিও দিছিলাম। তো ভিডিওটা অনেক ভিউ হয়েছে এবং এই দোকানে এসে কথা বলে যতটা জানতে পারলাম যে এদের সেলও অনেক হয়, মানে রেগুলারই অনেক সেল হয়, অনেক কাস্টমার এখান থেকে নেন। তো আজকে আমি আবার এখানে আসছিলাম এই চিয়া সিডের জন্য। দেখেন, তো আমরা জানি কি যে আমাদের হাতের কাছে যে সমস্ত দোকানগুলো থাকে সেখানে আপনার চিয়া সিডের অনেক বেশি দাম নেয়। এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে হাজার বারোশো টাকা পর্যন্ত নেয়, কিন্তু এখানে হচ্ছে আমরা যে চিয়া সিডটা নিয়েছিলাম ওটা চারশো ষাট টাকা কেজি ছিল।
এখন এখন ব্রাজিলের একটা
তো এখন হচ্ছে ওনাদের কাছে নাকি আরও কোয়ালিটি আছে, ভাইয়া বললো। তো ওইগুলোর দামের কিছু কম বেশি আছে। তারপর এখানে আরও কিছু জিনিস আমাদেরকে আজকে দেখাইছে যে এগুলাও মানে অরিজিনাল পাওয়া যায়। যেমন এখানে হচ্ছে আপনার মধু আছে, মধু আছে, তারপর হচ্ছে যে ঘি আছে, তারপর আপনার হচ্ছে কালো জিরার তৈল আছে, সরিষার তৈল আছে। তো এগুলো নিয়ে বিস্তারিত কথা আমরা এখন বলবো, যেখানে ভাইয়া আছে, ভাইয়ার সাথে আমরা কথা বলবো।
খাঁটি খাঁটি মধু।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথমে আপনার নাম পরিচয় আর আপনার দোকানের লোকেশনটা বলবেন যে এটা কোথায়।
ওয়ালাইকুম। এটা হলো মিরপুর চোদ্দ পুলিশ ব্যাটালিয়ন আল মদিনা বানিয়াতি স্টোর, কলোনি কেন্দ্রীয় জামে মসজিদ, মিরপুর চোদ্দ।
হ্যাঁ,
যে
এটা এটা কি?
এটা এটা হলো ঘি, এটা হলো আমাদের সাতক্ষীরার ঘি।
এটা হচ্ছে ঘি। আচ্ছা, সাতক্ষীরার।
হ্যাঁ, সাতক্ষীরার ঘি। এটা হলো আপনার মাখন থেকে, হ্যাঁ আমরা ঘিটা পাই অরিজিনাল ঘি, ইনশাল্লাহ কোনো ভেজাল পাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বারোশো টাকা কেজি পড়বে, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এটা কি আপনি খাইছেন কখনো?
ইনশাল্লাহ আমি প্রতিদিনই খাই। হ্যাঁ, আমি কি প্রতিদিন এই খিচুড়ির ভিতরে দেওয়া যায়
আচ্ছা আচ্ছা, ঘি কিন্তু কয়েকভাবে তৈরি করে আমরা দেখি যে একটা হচ্ছে
না, এটা ইনশাল্লাহ আল্লাহর রহমত ভেজাল পাওয়া যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একটা হচ্ছে আপনার ওই যে মেশিনে ক্রিম বের করে তৈরি করে, আবার আরেকটা হচ্ছে সর দিয়া তৈরি করে।
হ্যাঁ, না না শর্ট না, এটা হলো মেশিনে ক্রিম দেওয়া, ওটা আমি মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ।
মেশিনের ক্রিম না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো শর্ট থেকে না, এটা হলো ক্রিম থেকে, হ্যাঁ ক্রিম থেকে তৈরি হয় এটা, ইনশাল্লাহ ঘি ভালো।
ক্রিম থেকে। আচ্ছা, সর দিয়ে ওগুলো আপনার ঘরোয়াভাবে তৈরি করে সাধারণত, বাণিজ্যিকভাবে মেশিনে তৈরি করা হয়।
জি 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 জি। আর এই যে একটা মধু আমরা, হ্যাঁ আমরা নিজে যায় সংগ্রহ করি, হ্যাঁ তবে অনেকে বলে চাকের মধু, আসল চাকের মধু আমরা সংগ্রহ করি না। হুম, চাকের মধু তো অনেক ভেজাল, অনেক ভেজাল করে, কিন্তু এটা হলো চাষ, চাষের মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষের আসলে চাষ তো হয় না, এগুলোও ন্যাচারালি, কিন্তু বক্স বক্সের মধু, বাক্সের মধু।
হ্যাঁ হ্যাঁ ন্যাচারালি মধু, কিন্তু যে বক্সের মধু জি, কিন্তু ইনশাল্লাহ কোনো ভেজাল পাবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। হ্যাঁ, মধুতে কোনো ত্রুটি পাইলে ল্যাবে নিয়ে পরীক্ষা করবে, যদি এই পরীক্ষার ভিতরে যদি কোনো ত্রুটি হয় মধু আর বিক্রি করবে না, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি মধুর দাম হলো বারোশো টাকা। হ্যাঁ জি, বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আল মদিনা বানিয়াতে স্টোর আমাদের এই দোকানের স্টিকার আছে, আল্লাহর রহমত একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর এই যে একটা আছে কালো জিরার তেল, এই কালো জিরার তেলটা অনেক উপ উপকৃত হয়, যেমন ঠান্ডা কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট যাদের আছে, অ্যাজমা, এদের জন্য অনেক উপকার হয়।
কালো জিরার তেল। আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো কালো জিরার তেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ইনশাল্লাহ এটা অনেক উপকারী পাবে, হ্যাঁ এটা নিতে পারে, কার্যকারিতা ভালো।
বলতে
আরেকটা আছে তিলের তেল, চুল পড়া বন্ধ করে, হ্যাঁ, খুশকির জন্য ভালো, খুশকি দূর হয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা তিলের তেল। আর এই যে আরেকটা জিনিস আছে, এটা হইলো আপনার যাদের মানে এনার্জি বাড়ে, হ্যাঁ, যৌন শক্তি বৃদ্ধি করে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো আমরা।
মানে এটা
যদি কোনো কার্যকারিতা না হয় টাকা রিটার্ন ইনশাল্লাহ।
মানে যৌন সমস্যা যাদের আছে তাদের জন্য এটা।
জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, আমার নিজের হাতে তৈরি। হ্যাঁ, এটা অশ্বগন্ধা, শতমূল, শিমুলের মূল।
আর বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে যায় তাহলে কাজ করবো।
হ্যাঁ, আমার সত্তরের যদি সত্তর থাকে বয়স, হ্যাঁ, এই পর্যন্ত আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ। আর
আচ্ছা, আমরা জানি যে সাধারণত ঔষধ বানাইতে আপনার হচ্ছে রসায়নবিদ বা কেমিস্ট লাগে, হ্যাঁ।
না কোনো
এখন হচ্ছে এটার মধ্যে যে আপনি জিনিসগুলো দিচ্ছেন এগুলো কি সব আপনি মানে নিজে দিচ্ছেন?
ইনশাল্লাহ আমি এটা এটা আমি নিজে গ্যারান্টি দেবো। যেমন অশ্বগন্ধা, শতমূল, শিমুলের মূল, ভুইকুমড়া, সবেদ মুসলি, টুকসিনি, আখর করা, হ্যাঁ, তারপর শেষে আছে আপনার জিনসেং, হুম, জিনসেং আছে, তারপর জাফরান আছে, এটা জাফরান জয়ত্রিক, এরপরে সাথে এলাচ, দারচিনি, মধু।
জিনসেং আছে। সবগুলা কি প্রাকৃতিক উপাদান নাকি রাসায়নিক কোনো উপাদান আছে?
জি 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 জি, কোনো রাসায়নিক কোনো উপাদান নাই ইনশাল্লাহ।
আমরা তো অনেক প্রচার প্রচারণায় দেখি কি যে এই সমস্ত ঔষধ খাইয়া মানুষের অনেকের হার্টের সমস্যা হয়, নানান পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়।
এটা এটা আমি গ্যারান্টি দেবো, এটা যে এই ব্যক্তি ল্যাবে নিয়ে পরীক্ষা করবে, যদি কোনো ত্রুটি পাওয়া যায়, হ্যাঁ,
এটার দাম কেমন?
এটার দাম হলো আটশো টাকা পড়বে।
এই ছোট পট নাকি কেজি?
এটা হলো চারশো গ্রাম,
চারশো গ্রাম। এটার দাম কত? আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রতি গ্রাম তো দুই টাকা করে প্রতি গ্রাম।
এটা দেড় মাস, দেড় মাস।
আচ্ছা
আর এটা হলো চারশো টাকা, এই ছোটটা হলো চারশো টাকা, এটা হলো হ্যাঁ বিশ দিন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আছে সরিষার তেল আছে, এটা এটা খাঁটি সরিষার তেল।
এই যে সরিষার তেল আছে, খাঁটি সরিষার তেল, এটা হলো হ্যাঁ আমরা নিজেরা সামনে থেকে ভাঙ্গাই ইনশাল্লাহ, এটা একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত করে প্রতি লিটার?
এটা হলো আপনার একশো নব্বই টাকা লিটার।
একশো নব্বই টাকা লিটার। আচ্ছা, আর এই চিয়া সিডের যে দুইটা কয়টা ইয়া আছে আপনাদের?
এই
বের করতে হবে না, আপনি এখানেই বলেন, শুধু তাই হবে।
এই চিয়া সিডটা দেখাই আমি, এটা হলো ইন্ডিয়ান, এটার এটা একটু আপনার লাল পাওয়া যায়, এটার ভিতরে ছোট ছোট পাথর পাওয়া যাবে, এটা পরিষ্কার করে খাইতে হবে। হ্যাঁ, এটা হলো আমরা চারশো ষাট টাকা বেশি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা আছে ব্রাজিলের, এটা হলো এটা হলো সাতশো বিশ টাকা বেশি, এটা ব্রাজিল, এটা পরিষ্কার করা লাগবে না, একবারে ক্লিয়ার।
একটু ডিসকাউন্ট দেন ভিডিও উপলক্ষে,
হ্যাঁ, আর আমরা আজকের জন্য, হ্যাঁ ভাই যেহেতু
বিশ টাকা
আচ্ছা আচ্ছা,
আসছে, আজকের জন্য আমরা ছয়শো টাকা রাখবো,
ছয়শো টাকা,
ভিডিও দেখে আসলে ছয়শো টাকা।
একশো হ্যাঁ একশো বিশ টাকা আমরা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ছয়শো টাকা।
ছয়শো টাকা না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রাজিলের দর্শক, এটা বলতেছে উনি ভালো, এটা ছয়শো টাকা। তো এর আগে আমরা হচ্ছে ইন্ডিয়ানটা নিছিলাম, ওটা চারশো ষাট টাকা করে রাখছিল। তো ওইটাও ভালো। তো ওইটা উনি বলতেছে যে ওইটা চা চালন দিয়া চালাইয়া টালাইয়া বা পরিষ্কার করে নিতে হয়। তো আপনারা হচ্ছে আমার মনে হয় যে যেটা একটু ভালো সেটাই নেওয়া উচিত, সংগ্রহ করা উচিত। তারপরে হচ্ছে এখানে আরো অনেক কিছু আছে, খেজুর আছে,
এই যে দেখা দিয়ে সুন্দর চেহারা।
নানান জাতের খেজুর আছে। এখানে আমরা আজোয়া দেখতেছি, তারপরে যে এখানে আপনার তিউনিশিয়া আছে, তারপরে যে এখানে আছে আপনার এটা, এটাও তো মনে হয় তিউনিশিয়া না? তিউনিশিয়া। এটা কি জাত? নাগা না?
কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম,
নাখাল। আচ্ছা আচ্ছা, কালমি।
কালমি আছে,
এটা কি কালমি মরিয়ম?
কালমি মরিয়ম, মরিয়মও আছে, মরিয়ম
কালমি মরিয়ম। আচ্ছা আচ্ছা, ওইটা কি মাবরুম নাকি?
এটা মামলু।
আচ্ছা আচ্ছা। আর যে এখানে বড়ই খেজুরও দেখা যাইতেছে।
আর সকল প্রকার খেজুর আছে।
তো এখানে খেজুর আছে, এই যে এইদিকে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এই যে এই যে এখানে সবকিছু আছে।
কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, হ্যাঁ, এলাচি, দারচিনি, লবঙ্গ, জিরা।
তো আপনারা এগুলা লাগলে এগুলো নিতে পারেন। যেখানে আপনারা কিউই ফল দেখতেছি, এটা আছে। তো আপনারা এই যে দোকানটা দেখতেছেন, এখানে সবকিছুই পাবেন। এখানে তুলনামূলকভাবে দাম কিছুটা কম, এই জন্য আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা দেখে অনেক মানুষ হচ্ছে এখান থেকে চিয়া সিড নিছেন। তো আপনাদের চিয়া সিড কেমন ছিল সেটা নিয়ে কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন। আর হচ্ছে আর যদি আপনাদের লাগে তো ওনাদের সাথে যোগাযোগ করে নিজ দায়িত্বে নেবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখাইলো, আমি চিয়া সিড ছাড়া আর কোনোটাই ব্যবহার করি নাই, খাই নাই, এগুলো সব নিজ দায়িত্বে নেবেন। আমি আসলে প্রচার করার জন্য আসি এরকম না বিষয়টা, আমি কারোর কাছ থেকে প্রচার করে টাকা পয়সাও নেই না, কোনো রকম উপহার সামগ্রী কোনো কিছু নেই না। আমি আসলে কোনো জায়গা থেকে কোনো কিছু কিনলে যে ভালো পাইলে সেটা মানুষকে বলি, যে ভালো পাইলে সেটা মানুষকে বলি যে এইটা ভালো, আপনি এটা নিতে পারেন।
আমরা কিন্তু এটা নিজে কিনে নিলাম এখন।
তো দেখা যায় যে সেখানে কেউ যদি দোকানদার থাকে, সে বিক্রি করে যদি কিছু উপকৃত হয়, আপনারা ভালো জিনিস ক্রয় করে যদি আপনারা উপকৃত হন, তো আপনারা দুইজনে উপকৃত হবেন। তো সেটার পরিবর্তে আল্লাহ তাআলা অবশ্যই কিছু সোয়াবের ব্যবস্থা আমার জন্য করবেন। তো এতটুকুতে আমি খুশি। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখাইলো, মধু, ঘি, টি, তারপরে যে এই সমস্ত যে হালুয়া আছে, এগুলা আসলে আমি ভাইয়া বলতেছে যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অনেক ভালো, এটার নাকি অনেক কার্যকরী, মানে যৌন সমস্যা যাদের আছে তাদের জন্য। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এগুলা পছন্দ করি না এবং আমি এগুলা থেকে একটু ভয় পাই যে এগুলা খাইয়া কোনো আবার হার্টের সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। তো আপনারা যারা আছেন নিজ দায়িত্বে নেবেন এবং ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আমি এগুলার কোনো ব্র্যান্ডিং করতে আসি নাই, মূলত আসছিলাম ওই যে চিয়া সিডের কাজে। তো এখানে ওনাদের যে প্রোডাক্টগুলো দেখাইলো, উনি তার দাবি করতেছে যে এগুলো অনেক ভালো। তো আপনারা এটা নিজ দায়িত্বে ওনার কাছ থেকে নিতে পারেন। এই যে ভাইয়া আছে, তো ওনাদের ফোন নাম্বার আমি হচ্ছে আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওনাদের কল দিলে অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ভাই সারা দেশে তো পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসে,
জি জি, সারা দেশে পাঠানো যাবে ইনশাআল্লাহ।
সারা দেশে হচ্ছে ওনারা কুরিয়ার সার্ভিসে পাঠায় থাকে। তো আপনারা কন্ডিশনে নিতে পারবেন, আবার অগ্রিম পেমেন্ট করেও নিতে পারবেন। এটা এখানে দোকানের বয়স ভাই কত বছর?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। ভাই ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন।
এটা হলো ঢাকা মিরপুর চোদ্দ পুলিশ ব্যাটালিয়ন কলোনি কেন্দ্রীয় জামে মসজিদ, আল মদিনা বানিয়াতি স্টোর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনাদের ঠিকানা। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।